আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমার আশীর্বাদ প্রত্যেকের প্রতি আছে। জয় তোমার রূপময়ী পরিবারের প্রত্যেকের প্রতি। আমি চাইবো আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাক, আমার পরিবারের প্রত্যেকে সুস্থ থাক, আমার পরিবার প্রত্যেকটা মানুষ ভালো থাক, সেটাই আমার লক্ষ্য। যারা প্রচুর শেয়ার করছে, জবা পাঠাচ্ছে, বিশেষ করে জবার একদম একদম এই সময়টা যারা জবা পাঠায়, আমি তাদেরকে অনেক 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 আশীর্বাদ। যারা লাভ পাঠাচ্ছে তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আমাদের পরিবারের মানুষ ভালো থাকুক, আমাদের পরিবার যেভাবে এগিয়ে চলছে, দেশ বিদেশ জুড়ে একটাই নাম, জয় তোমার রূপময়ী শ্রীধাম, জয় তোমার রূপময়ী পরিবার। আমি চাইবো আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাকুক। যাই হোক, মূল বিষয়ে আসবো। তার বিষয়ে আগে অবশ্যই করে যে কয়েকটি বড় ঘোষণা রয়েছে সেই ঘোষণাগুলো আমি একের পর এক করে দেবো। কয়েকটি বড় ঘোষণা, তারপরেই আসবো মূল বিষয়ে। অবশ্যই করে বলবো শিলিগুড়ি এবং কোচবিহারের জন্য পিঙ্কি চক্রবর্তী পুনর্বহাল রইল অ্যাডমিন হিসাবে। আগামী পয়লা ডিসেম্বর শিলিগুড়ির দিব্য দরবার পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। আগামী চোদ্দই ডিসেম্বর ত্রিপুরা ত্রিপুরার দিব্য দরবার বৈশাখীদের নেতৃত্বে। দুটো দিব্য দরবার আজকে আমি প্রকল্প ঘোষণা করে দিচ্ছি। দুটো দিব্য দরবারের জন্যই সেম প্রকল্প আমি ঘোষণা করব, কারণ আবারও বলবো প্রকল্প বিক্রি হয় না, প্রকল্প কোনোভাবেই বিক্রি হয় না, প্রকল্প কারোর থেকেই টাকা কোনো পয়সা নয়। প্রত্যেকটা দিব্য দরবারে যারা নাম লেখাবে, অবশ্যই আমার ভিডিও করা রয়েছে, সেই ভিডিও দেখে দিব্য দরবারে যারা সহায়তা করছে তারাই দিব্য দরবারের প্রকল্পের দাবিদার। আমি জানিয়ে দিচ্ছি যে প্রকল্প সেটা ধনাঢ্য ধনাকর্ষণ প্রকল্প, ধনাঢ্য ধনাকর্ষণ প্রকল্প, যে প্রকল্পটা অর্থকে আকর্ষণ করে, যে প্রকল্পটা অর্থকে আকর্ষণ করছে, প্রবল অর্থকে আকর্ষণ করে। সেই প্রকল্পে কি কি থাকছে? এক নম্বর সেখানে থাকছে সাত মুখে রুদ্রাক্ষ, দু নম্বর সেখানে থাকছে ধনাঢ্য ধনাকর্ষণ রেসলেট, তিন নম্বর সেখানে থাকছে মানি ম্যাগনেট যন্ত্রম সওয়া লক্ষ জপ সিদ্ধ। পয়লা ডিসেম্বর পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে শিলিগুড়ি দিব্য দরবার, চোদ্দই ডিসেম্বর বৈশাখীদের নেতৃত্বে ত্রিপুরা দিব্য দরবারে। এই দুই প্রকল্প প্রত্যেকটা মানুষের জন্য, যারা মনে করছে এই দুই প্রকল্পে নাম লেখাতে চায়, প্রকল্পের জন্য কোনো টাকা কোনো পয়সা লাগে না, তারা অবশ্যই শিলিগুড়ির জন্য, যারা শিলিগুড়িতে আসতে চাইছে তারা পিঙ্কি চক্রবর্তীর কাছে নাম লেখাবে। যারা ত্রিপুরায় আসতে চাইছে তারা অতি অবশ্যই করে, আমি বলবো তারা অতি অবশ্যই করে বৈশাখীদের কাছে নাম লেখাবে, কারণ দুটো দরবার একদম খুব কাছাকাছি। প্রচুর প্রকল্প নিয়ে যেতে হবে মানুষের জন্য, প্রচুর মানুষ প্রকল্পের জন্য বসে রয়েছে, প্রচুর মানুষ আগ্রহ করে বসে রয়েছে। আরো একটি বড়সড় ঘোষণা, অলরেডি আমাদের কলকাতায় সেবা দল আছে, যেটা ওভারঅল সারা পৃথিবীতে চলছে। অলরেডি আমাদের জলপাইগুড়িতে সেবা দল রয়েছে এবং খুব আনন্দের সঙ্গে আমরা জানাচ্ছি আমাদের শিলিগুড়িতে সেবা দল খুলে গেল। শিলিগুড়িতে সেবা দল খুলে গেল। আমার মৃণালের মৃণালের বউ রয়েছে ওখানে, মৃণালের স্ত্রী রয়েছে, মৃণাল চক্রবর্তীর স্ত্রী রয়েছে সঞ্চিতা চক্রবর্তী।
মৃণাল চক্রবর্তী, সঞ্চিতা চক্রবর্তী,
সঞ্চিতা চক্রবর্তীর নেতৃত্বে ওখানে সেবা দল অলরেডি খুলে গেছে। যাদের কোনো রকম ভাবে, যেমন জলপাইগুড়িতে মনিকা চালাচ্ছে, জলপাইগুড়িতে যেমন মনিকা চালাচ্ছে সেবাদল, সেখানেও প্রচুর মানুষ যারা অ্যাডমিনের থেকে প্রকল্প বা পরিষেবা নিতে চাইছে না বা অ্যাডমিনের সঙ্গে কোনো রকম মতান্তর বা মনান্তর, তাদের প্রত্যেকের জন্য সেবাদল প্রত্যেক জায়গায় আছে, প্রত্যেকটা জায়গায় সেবাদল রয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে সেবাদল পরিষেবা পাবে এবং সেবাদলের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায়, সঞ্চিতা চক্রবর্তীর সঙ্গে সবাই যোগাযোগ করে নেবে।
চক্রবর্তী,
যারা সেবা দলে, শিলিগুড়ির সেবা দলে যারা যুক্ত হতে চাইছে, শিলিগুড়ির সেবা দলে যারা যুক্ত হবে তারা সঞ্চিতা চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করে নেবে।
মৃণাল চক্রবর্তীর ওয়াইফ।
সঞ্চিতা চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করে নিলে আমার প্রত্যেকটা প্রকল্প, আমার পরিষেবা, আমার দৈব ওষুধ যেভাবে জলপাইগুড়িতে মনিকা দিচ্ছে ঠিক সেভাবে এখানে সঞ্চিতা আছে। সঞ্চিতা সেখানে সমস্ত প্রকল্প পরিষেবা প্রত্যেকটা মানুষের কাছে তুলে দেবে, মানুষের কাছে পৌঁছে দেবে এবং অতি অবশ্যই করে প্রত্যেকটা মানুষ যাতে প্রকল্প পরিষেবা পায় তাদের তারা অবশ্যই, এবং আমি দিব্য দরবারে আসলে তারা প্রত্যেকে আমাকে সেখানেও দর্শন করতে পারবে, যেখানে যেখানে সেবা দল আছে, জলপাইগুড়ি আছে, শিলিগুড়ি আছে, প্রত্যেকটা জায়গায় আমি প্রত্যেককে জানিয়ে দিলাম। আরো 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 অনেক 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 প্রকল্প, অনেক পরিষেবা শিলিগুড়ি এবং ত্রিপুরার জন্য এবছর রয়েছে। এবছর বিশেষ অত্যাশ্চর্য অত্যাশ্চর্য প্রকল্প রয়েছে শিলিগুড়ির জন্য। আমি অবশ্যই করে মালদার মানুষকে বলে রেখেছি, যারা পিঙ্কি চক্রবর্তীর দরবারে আসছে, মালদার মানুষের জন্য আমি বারবার করে জানাই, মালদার মানুষ যে কোনো প্রকল্প নির্বাচন করে যখন নাম লেখাবে, অবশ্যই করে একটি করে প্রকল্প তারা কিন্তু আশ্রম মা রূপময়ী মহাশক্তি আশ্রমের পক্ষ থেকে পাবে। তারা একটি করে প্রকল্প মা রূপময়ী মহাশক্তি আশ্রমের থেকে তারা প্রকল্প পাবে। আর জায়গায় জায়গায় সেবা দল কাজ করছে। আর যাদের আমি বলবো যে কোনো জায়গার কোনো রকম কোনো অ্যাডমিনের সঙ্গে যদি সমস্যা থাকে, যে কোনো জায়গায় তারা কখনোই কোনো প্রকল্প পরিষেবা থেকে বাদ যাবে না। অলরেডি শিলিগুড়িতে খুলে গেল, অলরেডি জলপাইগুড়িতে চলছে। ওভারঅল মহারাজ আছে, মহারাজ সেবা দলটা চালায়। ওভারঅল সারা পৃথিবীর যে সেবা দল যে যেখান থেকে আছে, nine six seven four eight four one three double five, nine six seven four eight four one three double five. আমি কুচবিহারে থাকি, অমিত ব্রহ্ম। কুচবিহারে অ্যাডমিন আছে পিঙ্কি চক্রবর্তী, পিঙ্কি চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করে নেবে। যারা কুচবিহার আছে, এই যে অমিত ব্রহ্ম যে লিখলে তাদের আমি বলে দিলাম। প্রত্যেকটা জায়গায় মানুষ প্রকল্প পরিষেবা পাবে। তবে এবারে ত্রিপুরা এবং শিলিগুড়ি অত্যাশ্চর্য অত্যাশ্চর্য প্রকল্প পাবে, কারণ এইবারে অনেকটা কম সময়, তাই কম সময়ের মধ্যে এত এত প্রকল্প যাবে। এবং প্রত্যেককে বলবো কোনো টাকা কোনো পয়সা, আমার এই জায়গাগুলো প্রত্যেকে বারবার করে বলবো, প্রত্যেকে স্ক্রিন রেকর্ড করো, কোনো টাকা কোনো পয়সা কোনো প্রকল্পের জন্য কোনো অ্যাডমিনকে দিতে হয় না। দিব্য দরবার অ্যারেঞ্জ করতে যারা সহযোগিতা করে, দিব্য দরবার অ্যারেঞ্জ করতে কি সহযোগিতা করতে হবে সেটা আমার ভিডিও করে দেয়া আছে, পিঙ্কি চক্রবর্তীর কাছেও আছে, বৈশাখীদের কাছেও আছে, দুই অ্যাডমিনের কাছেই আছে, তাদের গ্রুপ বা পেজ যে গ্রুপে আছে সেগুলো অবশ্যই করে দেখে নেবে। সেইখানে সিস্টেম নিয়মাবলী দেখে মহাদিব্য দরবার, ঠিক তাই এবারের মহাদিব্য দরবার দিব্য কৃপা পেতে শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, কারণ জলপাইগুড়িতে আমার অনেক দিন যাওয়া হয়নি, জলপাইগুড়ির মানুষ আমার জন্য অপেক্ষা করছে, জলপাইগুড়ির মানুষ আমার জন্য অপেক্ষা করে থাকে, তাই জলপাইগুড়ির মানুষ এখানে আসবে। অবশ্যই কোথায় আছে মা কুচবিহারে, তুমি কুচবিহারের অ্যাডমিনের নাম্বার কেউ দিয়ে দিন, সেখান থেকে জেনে নেবে। এই অলরেডি আরো একটি দিব্য দরবার আমাদের যদি কোথাও হয় এর মধ্যে আমি জানিয়ে দেব, যেখানে ওপেন টু অল, প্রত্যেকে মানুষ আসতে পারবে, প্রত্যেকটা মানুষ সেখানে আসতে পারবে, সেটা নিয়েও কিন্তু সেবা দলের কর্মকাণ্ড রয়েছে। অবশ্যই সেবা দল সেটা নিয়ে ভাবছে, এটা অনেক বড় কথা। প্রত্যেকটা মানুষ প্রত্যেক জায়গায় আসুক, দিব্য কৃপা পাক, প্রত্যেকটা মানুষ কৃপা পাক, এটাই আমাদের লক্ষ্য। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা মানুষ কৃপা পাক প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা অ্যাডমিন খুব ভালোভাবে কাজ করছে, প্রত্যেকটা অ্যাডমিন কাজ করছে। যাদের কোনো রকম ভাবে কোনো জায়গা, যে কোনো জায়গার যাদের যদি অ্যাডমিনের সঙ্গে কোনো মতান্তর বা মনান্তর হয়, সেই বাচ্চা বাদ যাবে না। অলরেডি এবারেও যা যা কালী পুজোর প্রকল্প আমাদের জলপাইগুড়ি অ্যাডমিন, জলপাইগুড়ি সেবা দলটা যিনি চালাচ্ছেন মনিকা, মনিকার মনিকা এসছে, মনিকা এসেছে এবং সেই সমস্ত প্রকল্প প্রত্যেকটা বারো মাস আশ্রম সেটাকে কোরিয়ার করে পাঠিয়ে দেয়, আশ্রম সেটাকে কোরিয়ার করে অবশ্যই করে পাঠিয়ে দেয়, প্রত্যেকটা প্রকল্প প্রত্যেকটা পরিষেবা পাঠিয়ে দেয় এবং এখনো আশ্রম পাঠিয়ে দেবে। এটা শিলিগুড়ির মানুষও পাবে, সেখানে সবকিছু পাবে। মা বাড়িতে গঙ্গার জল কিসে রাখবে? পবিত্র কোনো বাসনে গঙ্গার জল রাখবে, পবিত্র কোনো জায়গায় গঙ্গার জল রাখবে। বেশ, আমার পাগল সন্তান যারা কাজে করছে তাদেরকে তুমি, গৌতম দাস আমার পাগল ছেলে, একদম তাই, প্রত্যেকটা মানুষই আমার জন্য পাগল। আর বিশেষ করে ত্রিপুরা, বিশেষ করে শিলিগুড়ির এবারে অনেক অনেক প্রকল্প রয়েছে। প্রত্যেকটা প্রকল্প এবারে এত সুন্দর প্রকল্প যাতে প্রত্যেকটা মানুষ প্রকল্প পায়, পরিষেবা পায়, এটাই আমাদের লক্ষ্য। আমরা চাইবো প্রত্যেকটা মানুষ পরিষেবা পাক এবং পরিষেবা বাড়বে, স্বপ্নসিদ্ধ ওষুধ যাবে। সামনেই বারোই নভেম্বর মহা অনুষ্ঠান, কারণ কালভৈরব জয়ন্তী প্রকল্পের বন্যা বইবে, প্রত্যেকটা প্রকল্প প্রত্যেক জায়গায় প্রত্যেকটা গ্রুপ পাবে, প্রত্যেকটা সেবা দল পাবে, প্রত্যেকটা সবকিছু পাবে। আরো আরো অনেক কর্মকাণ্ড আমাদের আছে, আমরা ক্রমশ একে একে প্রকাশ করতে থাকবো। খুব ব্যস্ততার মধ্যে রয়েছে, সামনেই জগদ্ধাত্রী পুজো, সামনেই সবচেয়ে বড় একটা বড় অনুষ্ঠান, সবচেয়ে বড় প্রকল্পের মেলা, সেখানে কাজলের ডিব্বা থেকে শুরু করে কত কত প্রকল্প। যেহেতু কালভৈরব জয়ন্তী আসছে, কালভৈরব মহারাজের অভিষেক, কারণ কলির প্রত্যক্ষ দেবতা। বারো তারিখ নিজে হাতে এসে করো কালভৈরব অভিষেক, বারো তারিখ নিজে হাতে করো কালভৈরব অভিষেক। আমি প্রত্যেককে বলবো যারা কালভৈরবজির অভিষেক করতে চাইছে, বারো তারিখ নিজেরা এসে কালভৈরবের নিজে হাতে সর্ষের তেল দিয়ে অভিষেক, তিল তেল বা সর্ষের তেল, তিল তেল সর্বাধিক ভালো, তিল তেল এসে নিজে হাতে ধামেতে কাল ভৈরব মহারাজকে একদম আমরা দোরগোড়ার কাছেই রাখবো, যাতে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ নিজে হাতে, কারণ কাল ভৈরবকে তেল চড়ালে তার জীবনের সমস্ত বিপদ আপদ কেটে যায়। আজকে সারা রাত ওষুধ তৈরি আছে, এতক্ষণ আমি ওষুধ তৈরির কাজেও ছিলাম, সেখান থেকে একটু আগেই প্রত্যেকে দেখলো আমি বারাসাত এবং বিধাননগর গ্রুপের অ্যাডমিনকে এই মুহূর্তে ওষুধ দিয়ে কমপ্লিট করে এলাম। মা আমি সেবা দলে তোমার সন্তানকে আশীর্বাদ করো, ময়নাগুড়ি থেকে বলছি। উমা দাস, সেবা দল আমার প্রাণ গো, আমার সেবা দল আমার প্রাণ। আমি সব সময় বলি আমার শিলিগুড়ির সেবা দল আমার প্রাণ, আমার জলপাইগুড়ির সেবা দল আমার প্রাণ, আমার কলকাতায় যে মহারাজ আছে সেটা ওভারঅল সেবা, সব জায়গাকার মানুষ সেখানে আছে, সেটাও আমার প্রাণ। এবং কারণ সেবা দল থেকেও কাজ চলছে, কাজ চলবে। প্রত্যেকটা সেবা দলের সাথে আমি আছি, প্রত্যেকটা সেবা দলের সঙ্গে আমি রয়েছি। আমি প্রত্যেককে বলবো কাজ করুক, কাজটাই কাজটাই কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। মা আমার এত পরপর না বুঝতে পারছি না কারা লিখছে। আগামীকাল কোচবিহার গ্রুপের সৎসঙ্গ পড়তে পারলাম না, মা কবে আসবে ত্রিপুরা? শুভম দেব, ত্রিপুরা আসছি চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ ডিসেম্বরে, ডিসেম্বরের চোদ্দ তারিখ আমি আসছি কোচবিহার। শিলচর থেকে বলছি, খুব ভালো, বেশ। কালী পুজোর যে খাড়া ধোয়া জল যেটা, সেটা অবশ্যই বাড়ির তোমরা ঈশান কোণে রাখতে পারো, সারা বাড়িতে ছিড়কাবে, এটা খাওয়ার জন্য নয়, খালি ছিড়কাবে, সারা বাড়িতে সকাল সন্ধ্যে ছিড়কাতে পারো। অবশ্যই করে কালী পুজোর যা যা প্রকল্প পেয়েছো তার নিয়মাবলী দু একদিনের মধ্যেই আমরা জানিয়ে দেবো। ত্রিপুরার ম্যাজিক্যাল মিরাকেল ওয়ার্ড ব্যবহার করে অনেক ভালো আছি, সুমনা বড়ুয়া, একদম। ত্রিপুরা আসছি চোদ্দই ডিসেম্বর, চোদ্দই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরায় মানুষের জন্য। যাই হোক, মূল বিষয় বলবো। নভেম্বরের ছটি লাকি রাশি, বৃষ রাশি নাম্বার ওয়ান, এদের লাভ লাইফ খুব ভালো যাবে। কর্কট রাশি, তারপর সিংহ রাশি, তারপর তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি। বৃষ, কর্কট, সিংহ, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ, এটা কিন্তু নভেম্বরে বেশ কিছুটা শুভ। বাকি তো প্রচুর রিলসের আকারে ভবিষ্যবাণী আমি দিয়েছি অলরেডি। বলিউড নিয়ে তিনজন অভিনেতা নিয়ে নিউজ এলো, মানুষ দেখছে গণনা কোত্থেকে কোথায়, অ্যাকুরেসি কতটা, কতটা সুন্দরভাবে গণনা কথা বলে উঠছে। যাই হোক, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है one four five eight seven two six, one four five eight seven two six. इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। নীলাব্জ গুপ্ত মা আঠাশ তারিখ দুর্গাপুজো হচ্ছে, একদম তাই, একদম তাই। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমি मिराकल मैजिकल नंबर बोले दिलाम one four five eight seven two six. अगला दिन का जिसका जन्मदिन है, कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र सब डाल डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी, पूजा करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो सुबह नौ बजकर सत्रह मिनट सत्रह मिनट से दस बजकर चालीस मिनट तक, फिर दोपहर दो बजकर बावन मिनट से चार बजकर सोलह मिनट तक, जो नेगेटिव टाइम सुबह साढ़े सात से नौ तक। अगला दिन का लिए मेष, सिंह, धनु, कुंभ, मीन सेफ जोन में है। मेष, सिंह, धनु, कुंभ, मीन सेफ जोन में है। अगला दिन के लिए B U K R V S T safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am capable of greatness, I am capable of greatness. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে যেজন একটিবার জয় তোমার রূপময়ী স্মরণ করে, আমি তার আমি তার হৃদয় মাঝে উদয় হই, আমি তাকে রক্ষা করি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমার সন্তানের অনিষ্ট করে এমন সাধ্যে পৃথিবীর কারণে আমি তাকে রক্ষা করি। আমি রক্ষা করলে তার অনিষ্ট করে কে? আমি ছিলাম।